নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো পুজো স্পেশাল দুর্দান্ত স্বাদের আলুর দমের রেসিপি। আলুর দম তো অনেক খেয়েছেন, কিন্তু এইভাবে একবার বাড়িতে বানালে স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। এটা পোলাও, ফ্রাইড রাইস, লুচি, পরোটার সঙ্গে একেবারে জমে যাবে আর একদম কম সময়ে তৈরি হয়ে যায়, খেতে কিন্তু অসাধারণ হয়। আলুর দম বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম আলু দেখুন খোসাটা ছাড়িয়ে দুই টুকরো করে কেটে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। তারপর দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ নুন। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার ঢাকা দিয়ে এটা মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট আমি সিদ্ধ করে নেব। আলুগুলো এখানে ফিফটি পার্সেন্ট মতন সিদ্ধ করে নিয়েছি। এবার এগুলো আমি জল থেকে তুলে নিচ্ছি। আলু কিন্তু এখানে বেশি সিদ্ধ করা যাবে না, বেশি সিদ্ধ করলে কিন্তু একদমই ভালো লাগবে না খেতে, তাই ফিফটি পার্সেন্ট মতন এটা সিদ্ধ করে নিতে হবে। জল থেকে তুলে নেওয়ার পর এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল দুই চামচ মতো। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে সিদ্ধ করে রাখা বা ভাপিয়ে রাখা আলু। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন। নুনটা দেওয়ার পর এবার আলুগুলো আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, এতে করে আলু ভাজার কালারটা কিন্তু বেশ সুন্দর হবে। এইভাবে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আলু কিন্তু হালকা লালচে কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আলু ভাজতে ভাজতে অন্যদিকে আমি একটা মশলা দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়ে নিলাম আমি দুই চামচ টক দই আর নিয়েছি পাঁচ থেকে সাতটা কাজু বাদাম আগের থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, আর দিয়ে দিলাম এক চামচ মতো ভেজানো চার মগজ। এবার এটা একদম মিহি করে বেটে নিতে হবে। এখানে কাজু বাদাম না থাকলে আপনারা চীনা বাদামও কিন্তু ভিজিয়ে বেটে নিতে পারেন। দেখুন এখানে আলুগুলো কিন্তু খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নেওয়ার পর এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন একটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে। এবার এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোর ভেতরে দানাগুলো কিন্তু ফেলে তারপরে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি মতো আদা, এটা শিলে আমি বেটে নিয়েছি সামান্য জল দিয়ে। আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন। এবার মশলাটা একদম লো আছে, আমি কিছুক্ষণ কষিয়ে নেব।
লো আঁচে দু মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য একটু জল, যাতে করে মশলাটা পুড়ে না যায়। কালারের জন্য দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব লো আঁচে। দেখুন মশলাটা কষিয়ে নিয়েছে আর উপর থেকে কিন্তু তেলও ভাসতে শুরু করে দিয়েছে। এবার যে মিক্সিতে আমরা টক দই, কাজু আর চারমগজটা বেটে রেখেছিলাম সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। মিক্সিং জার দিয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। এবার লো আঁচে কিন্তু এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলা যত ভালোভাবে কষানো হবে এর টেস্টটা কিন্তু দারুণ হবে। দেখুন একদম লো আঁচে কষিয়ে নেওয়ার পর উপর থেকে এরকম তেল ভাসতে শুরু করেছে। তখন এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো চিনি। এটাই যেহেতু নিরামিষ রান্না, হালকা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগে। আর দিয়ে দিলাম এখানে হাফ চামচ মতো নুন। মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন উপর থেকে এরকম তেল ভাসতে শুরু করবে তখন বুঝে নিতে হবে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ভেজে রাখা আলু। আলুর দম তো আপনারা অনেকে অনেকভাবে খেয়েছেন, কিন্তু এইভাবে একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন পুজোর মধ্যে, খেতে কিন্তু অসাধারণ হয়। দেখুন আলুর সঙ্গে মশলাটা এবার এক থেকে দু মিনিট লো টু মিডিয়াম আছে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দু মিনিট কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো আমি গরম জল। এখানে মিক্সিং জারের মধ্যে গরম জলটা দিয়ে খুব ভালো করে ধুয়ে এর মধ্যে জলটা আমি দিয়ে দিলাম। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এরকম যখন ঝোলটা ফুটতে শুরু করবে তখন ঢাকা চাপা দিয়ে একদম লো টু মিডিয়াম আছে এটা পাঁচ মিনিট আমি রেখে দেবো। পাঁচ মিনিট রান্না করার পর এখানে কিন্তু গ্রেভি অনেকটাই কমে এসেছে আর আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনারা এর থেকে একটু বেশি গ্রেভি যদি রাখতে চান তাহলে আর একটু রাখতে পারেন। এবার সবশেষে দিয়ে দেবো হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ ঘি। ঘি আর গরম মশলাটা কিন্তু অবশ্যই করে দেবেন। এবার খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে।
মিশিয়ে নেওয়ার পর গ্যাস অফ করে এটা পাঁচ মিনিট রেখে দিলে একদম রেডি হয়ে যাবে পরিবেশন করার জন্য। তাহলে বন্ধুরা আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি সবার ভীষণ ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।